কি অবস্থা?
খোকন ভাই
চলে আসছো? কি আনছো এটি?
কি অবস্থা? এই খেতে গেছিলাম দা,
আমি দূরে থেকে দেখতাছি কয়েকজন লোকে আনারস উঠে যাচ্ছে, আমি কি এই মালটি কেডা?
খেলাধুলা খেলা খেতে রওনা
আচ্ছা, এর নাম হচ্ছে আনারস রাকিব, এই কারণেই। আচ্ছা, এই আনারসটা একদম পুরা স্পেশাল, কারণ এই মাত্র সে ক্ষেত থেকে নিয়ে আসছে, এই যে এইখানে। আর এই যে এই হচ্ছে রাকিব, আর এই জিনিসটার জন্য এর নাম হচ্ছে কি?
আনারস
ইয়েস,
বালাটি বাইর করছি, বালাটা বাইর করছি, শেষ করে লোক বালাটি আমরা খাইলো।
দেখা যাক কাটতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ, খারাপ আছে।
আনারসটা তো করাও,
করা মারা সেই।
কালারটা তো দারুণ।
নাকি হেতা হেতা ভিডিও দেখছ না?
আমরা কিন্তু প্রতি বছর যে রাকিব আনারস রাকিবের বাগানে আইসে আনারস খাই।
ক্লোজ শট নেই তুই কি হেতা ভিডিও দেখছ না? রে ক্লোজ শট নেই।
এই না, এটা স্কুটি লয়ে আইছে। তো যাক, আমরা বিষয় হচ্ছে প্রতি বছর এখানে আসি, আর ওদের বাগান আছে, বাগান থেকে আমরা আনারস নিজ ইচ্ছা মতো যতগুলা পারি গুইলের,
আমরা আনারস খাই না, তাদের আনারস বাগানে অ্যাটাক দেই।
ইয়েস, তাদের আনারস বাগানে আমরা হামলা চালাই, এবং এটার কোনো লিমিটেশন নাই কে কটা খাবে, যার যতক্ষণ ধৈর্য ধরে এবং পেটে কুলায় সে ততক্ষণই খায়। ইয়েস,
কি হয়েছে? একটা আষাঢ়ি গাছ এক্সট্রা রেখে দিছে।
এখন টেস্ট করার পালা, খুব কষ্ট করে কাটছি।
দুইটা লয়ে হারাইছ কাটতে পারবে না, খাইতে পারবে।
তরুণী ফেলা দিছে
আরে আরে আমারটা কি আলসারের ডগরে
কি মিষ্টি না সুকা?
প্রতিবারের মতো এই রাকিবের আনারসের স্পেশালিটি হচ্ছে এটা ভাই, সেই মিষ্টি, সেই।
মিশা তো মিশা রস এই মিষ্টি জীবনে কোনো ভিডিও তুললাম না, জিনিসটা মজা না।
তুই কার এটা?
তুমি যদি মানে মানুষ হয়ে যাও তাহলে সত্যি কথা কইবা, আনারস খাইয়া যদি মানুষ হয়ে তাও
বাসাতে আমার বাঘ নিস মজা আছে স্কুটি চালায়।
আমি কোনো ভিডিওতে পাইলাম না কোনো ইউটিউবার ব্লগারের যে জিনিসটা মজা হয়নি, এরকম কোনো রিভিউ পাইলাম না আজ পর্যন্ত।
আমার না, সেদিন কইছি তো আমি কি জানি একটা ফালাই দিছি, দেখতে ভাই সিরিয়াসলি
এর মধ্যে কোনো গিয়ার কিছু না, খালি পিক আপ।
প্যাঁচটা লাগে
সিরিয়াসলি অনেস্টলি অনেক মিষ্টি, অনেক একদম সেই লেভেলের মিষ্টি।
কি লাগে?
লোকেশনটা বলে দাও, কোন জায়গার আনারস?
আমরা আছি এখন মাধুশাল, এই যে আনারসের ইয়া কি জানি গোডাউন।
এ ভাই দু একটা ছবি তুলে গ্রুপে দেন না। এ ভাই, এ ভাই দু একটা ছবি তুলে
কমাইতে গেলে ক্লাস ধরবে, পরে তো ব্রেক মারা দিয়ে
অবশ্যই অবশ্যই সব হবে। এটা তো লবণ লাগে না, তারপর আনছো
আর দেখ না তো, এটা সামনে
ওই যে আবির বললো, আবির
একটু মেরে দেই।
ঠিক আছে, ঠিক আছে।
দাও আনছি,
একটু থাকো, একটু থাকো, কাটস না।
রসে ভরা।
কয়টা খাইবেন দেখি?
আমি বেশি খাইতে পারি না, কিন্তু ভাল লাগে খুব।
ভাই।
এখন বলো, আমি না ব্লগার সবসময় ভুয়া কথা কই, এখন পলাও কেন? এই হচ্ছে অবস্থা। আমরা প্রতিবারই আমরা এরকম করে খাই। এবং এখানে আরো একটা স্পেশাল জিনিস থাকে, ওটা হচ্ছে তালের শ্বাস।
এই কোন ভাই এন যদি একটু নিয়ে হলুদ দেওয়া যায় এডি খায় শেষ করেন, বাকি যদি সবুজ এডি সব বুসের লেগে রাখবেন, ডিম পাশের লেগে।
আমাদের জন্য সে প্রতিবার একটা গাছ রাইখা দেয়।
কথা বলা যাবে না,
আর একটা খাওয়া টেনশনের কথা না। আর টেস্ট বলো, মিষ্টি নাকি?
খাওয়ার সময় কোনো কথা নেই, শুধু খেতে হবে।
তো আমাদের দুর্ভাগ্য হচ্ছে এখন বলা হয় যে বলছে যে আমরা নাকি ব্লগাররা সবসময় মিথ্যা বলি।
ইয়া কম ফেলাইছে হলুদ। তোমার এত বেশি ভালো না, তাহলে একটু কম ফেলাই।
আর এই যে কি রস পড়তাছে, এই যে কি পরিমাণ রস পড়তাছে, এই যে এটা বলে ফানি পড়ে বলে।
রস বাড়িয়ে গেছে গা।
এই যে আনারসটা অনেক মজা না, তাই একটা শেষ করে আরেকটা নিয়েছি,
পরবর্তী ধাপে
আরেকজনের খাইতে হবে, কথা বলা যাবে না, কিন্তু এই যে এই হচ্ছে শেষ পরিণতি।
দোয়েলা দোয়েলা।
তো এই যে আমি দ্বিতীয়বারের মতো আরেকটা নিয়েছি, এখন এটা খাবো। সুতরাং কথা বললে বেশি আমরা যে খাওয়া থেকে পিছিয়ে পড়ছি, ওই জন্য কথা বলা যাবে না, এখন খাইতে হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমাদের জন্য যে তাল গাছটা রাখছিল, আমাদের জন্য একটা স্পেশাল করে তাল গাছ রেখে দেয় সবসময়, এটা বিক্রি করে না, ওটা শুধু আমরা খাই। কিন্তু এবার চাকরিতে আসার পরে দেখা যায় তাল গাছগুলো তাল সব বাড়তি হয়ে গেছে, মানে সব পরিপক্ক হয়ে গেছে আর কি। এই জন্য এটা এখন খেতে পারবো না, এখন যা আছে আনারস, সুতরাং সব বাদ দিয়ে এখন আনারস খাইতে হবে প্রচুর। ছোট সময় একটা গল্প শুনছিলাম, এক পোলা রে বাপে বাজারে নিয়ে আগে তেঁতুল খাওয়ায়, তারপরে হচ্ছে গিয়া ওই যে বিচি মিচি খাওয়ায়। এখন আগে আনারস খাইছো, এখন হচ্ছে বিচি। তোমার ইয়া কি
ছোট সময় মানুষ নাকি ছোট ছোট বাচ্চা কাচ্চা কিন্তু দাঁত পড়ে গেলে গা কইতে ইন্দুরের কাতার দে, আমি দিছি ড্রাগনের কাতার। দাঁত হয়েছে মনে করেন সুমির করাতের মতো সব ফেললা যায়।
ড্রাগনের মতো, তার মানে তোমার দাঁত কোনো টক হয় নাই। হাই রে বাবা, দাঁতটি দেখি। এখন ফুটবল খেলার প্রস্তুতি নিতেছি। ওই যে বাড়ি থেকে ইয়া নিয়ে আনি নাই, কি বলে প্যান্ট আনি নাই। এখন ওই যে বন্ধু আনারস সাকিবের কাছ থেকে একটা হাফ প্যান্ট ম্যানেজ করলাম, এখন খেলা হবে ফুটবল।
রস ফিন কি দিয়ে পারি?
কি দিয়ে বাড়ি মানুষ বলে নাম নাকি আনারস। কিরে তুই অর্ধেকটা হয়ে যাচ্ছে কিন্তু। আর টেস্ট কেমন ক?
আরে যা আসলে যেমন রস,
কিছু কিছু মানুষ অপবাদ দিছে আমি নাকি হুদাই মিষ্টি কইছি, নাকি মিষ্টি না।
আরে না ভাই, যা আসলে যেমন রস বারো এমন রস।
আনারস খাওয়া প্রায় শেষের দিকে, এরপরে আমরা যে ফুটবল খেলা শুরু করব। অলরেডি আবির মাঠে প্র্যাকটিস করতেছে, আর আমিও প্র্যাকটিসের দিকে যাব। আমি যদিও খেলতে পারি না, তারপরেও চেষ্টা করবো আর কি কতটুকু খেলা যায়। নিজেরা নিজেরা দৌড়াদৌড়ি করলেও ভালো লাগে, সেই হচ্ছে প্রস্তুতি। তবে আজকে হচ্ছে আমরা যে মিনিবারে খেলবো, অন্যান্য দিন বড় বারে খেলি, কিন্তু আজকে মিনিবার। এইবারই আমরা দৌড়াইতে পারি না, এই মাথা থেকে ওই মাথা গেলে আবার আসতে পারি না, হাঁপায়া যাই। আমাদের অবস্থা খুবই খারাপ। খেলার এই মুহূর্তে প্র্যাকটিস চলতেছে। এই হচ্ছে অবস্থা, এখন খেলা শুরু হয়ে যাবে। সো খেলার পরে ভিডিওর বাকি অংশে ফিরে আসছি, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আজ গাছে কাঁঠাল পাকছে অলরেডি দুইটা, এটা নিয়ে নাকি? হ্যাঁ, জীবন মরণ চেষ্টা করতেছে বড় কাঁঠাল লাগা।
এনে কয়টা? এক জায়গায় তিনটা। ওই যে একটা সরছে, আর এই যে এখানে একটা, আর এই যে উপরে একটা। এটা নিচে রাখা, এটা ধরতে হইব তো আবার। এই আস্তে করে যাইবা। ইয়েস, এই যে দুইটা এখানে পারলাম, আর এই যে একটা চলতেছে। এই কয়টা খাইবা?
কাঁঠাল ভালো লাভ নাই, ভালো লাভ না, গাছ ঘুরতে কাটা দাও, ঘুরতে ঘুরতে কাটা দাও।
অলরেডি অলরেডি একটা খাইতাছ, এনে আরো তিনটা আছে, চারটা কাঁঠাল, চারটা খাইয়া পরে উঠবা, ঠিক আছে?
হ্যাঁ, দরা খেল, দরা খেল, তোরা খাওয়াইস না।
তারা আসা পড়ছে আরেক লোক। শালা। এই তুই না ইয়ে কিনবি, এই যে গত ঈদে কথা দিছিল একটা প্রাইভেট কার কিনবি, মনে আছে?
কি? হ্যাঁ, ওই ডিমান্ড করছে তো, আইতাছে।
কই পরে আইতাছে না?
জাপানি কোম্পানি তো
এটা কি ইয়া বিমান দেয় নাকি?
না, শিপ আইতাছে তো, সময় লাগতেছে ওই জন্য।
কাঙ্গু বাবা, কাঙ্গু ভাই,
এই তুমি কি কাঁঠাল নিয়ে খেলবা নাকি?
কান গোল কি ভাই? শালার
একটু আগে তারে বাঁশ লিয়ে দৌড়াইছে।
ঘরে গেল, বাইরে গেল।
এই যে এই যে এই যে দেখছো কেমনে ফুস বানান লাগে, যেটাতে বাসলে ধরেছে।
তারা বিন্দা বিন্দা বিন্দা।
হ্যাঁ ভাই, কিছু বলেন।
আমি অলরেডি খাইয়া আমার জিহ্বা শেষ, সুতরাং আমার আর বলা চলবে না। আমি এই জিনিসটা দিয়া দুইবার বলছি, এই জন্য আমার জিহ্বা শেষ।
আমি মাত্র শুরু করলাম।
আর তোমার জিহ্বা দেখা যাক কয়টায় যায় শেষ হয়। টেস্ট কেমন সেটা বলো।
সেই টেস্ট, সেই টেস্ট।
সেই না, কিছু কিছু ফাতরা লোক আছে যারা বলে ব্লগাররা নাকি শুধু মিষ্টি বলে, পুরা ফাউল।
না না, আসলে টেস্ট।